আমি এত খুশি হব বুঝলে যে তুমি যদি বৌমার সাথে করে আমার এই সর্দিতে আসো, তাহলে আমার জীবন সার্থক মনে করবো।
ইনশাআল্লাহ যাবো। নেপালি লাগতেছে।
হ্যাঁ,
আমরা দুজন নেপালি ভাই বাংলাদেশি দেখা হয়ে গেছে। ও জোস গিফট পাইলাম নেপালি চাদর, এটা রূপার জন্য। মাহিম আমিও চলে যাব, থাকো, দেখা হবে। যে কোনো সমস্যায় ফোন দিবা আমাকে, সমস্যা নাই। আল্লাহ হাফেজ, থাকো। তোমরা কবে আসতেছো? দেরি আছে। আচ্ছা ডাক্তার টাক্তার দেখাও। আব্বু নামাজ হইলো? আব্বু আমি গেলাম,
যাও, আল্লাহ হাফেজ।
ডাক্তার দেখাও, কি বলে জানাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। থাক, আসসালামু আলাইকুম।
খুব তাড়াতাড়ি রিক্সা দাঁড়িয়ে আছে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
তাহলে থাকো, আল্লাহ হাফেজ। সাইবান bye, tata tata.
Bye bye bye.
মন খারাপ করে।
আমি এত খুশি হব বুঝলে যে তুমি যদি বৌমার সাথে করে আমার এই সর্দিতে আসো, তাহলে আমার জীবন সার্থক মনে করবো।
ইনশাআল্লাহ যাবো, ইনশাআল্লাহ অবশ্যই যাবো।
ঠিক আছে, দোয়া করি, ভালো থাকো, বৌমার পরে দোয়া করি
আপনি টেনশন করেন না, সাবধানে।
আচ্ছা আচ্ছা, নাও নাও নাও।
আল্লাহ তোমাদের দাম্পত্য জীবন সুখময়, শান্তিময়, দীর্ঘ জীবন হোক ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনিও সুস্থ হন, দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যত খেদমত আছে আমি আছি তোমাদের জন্য, তোমার কোনো সমস্যা নাই, তুমি খালি খালি আমার কথা বলবে যে মামা আছে, কোনো কিছু কোনো সমস্যা নাই তোমার, খালি দোয়াই দোয়া, সহযোগিতা আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মামি এখন আগাইলাম। আসসালামু আলাইকুম।
এটা নেপালের আনা টুপি, এটাকে ঢাকা টুপিও বলে। এটা তুমি পরো আর না পরো, এটা সুভিনিয়ার হিসেবে রেখে দিবা যে আমার বোন দুলাভাই নেপাল থেকে আমার জন্য একটা জিনিস আনছে। তুমি বুঝতে পারছো?
এই নেপালি লাগতেছে।
হ্যাঁ, ও সত্যি, ও চোখ টোক নেপালে না ভাইয়া।
না না, ওর একটু মিলে আছে নেপালি স্মৃতি।
তোমাকে একই কথা কপি পেস্ট, খালি কোনো মানে পরো আর না পরো সুভিনিয়ার হিসেবে রেখে দিবা।
ও
কেমন লাগছে
মাশাআল্লাহ।
মাহিমকে বেশি সুন্দর লাগতেছে না রূপা?
হ্যাঁ, নায়িকা
দেখি দুই ভাই আপনাকে।
মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
ফেল।
শিশি ভাই একটা পরে ফেলুক।
আমি মিডলে থাকি।
শিশি ভাই
আমরা দুজন নেপালি ভাই বাংলাদেশি দেখা হয়ে গেছে। মাহিম সেই
বাবা মনে হচ্ছে ঈদ মুবারক হচ্ছে। এরকম কথা কয় না ভাই,
হিন্দি কয় না,
ও চাইনা গেছিল।
আমার কি একটু চায়না চায়না লাগে নাকি?
লাগে হালকা হালকা।
ভালো থাকে।
ইনশাআল্লাহ দেখা হবে।
আল্লাহ হাফেজ, টাটা। সালাম আগাইলাম, আসসালামু আলাইকুম।
আসো আবার।
আমরা যাচ্ছি মিরপুর 10-এ, ভাইয়ারাও যাচ্ছে ডক্টর দেখাতে। তো দেখা হয়ে গেল পিছনে থেকে, মানে জ্যামের মধ্যে আমরা আটকেছিলাম। এই তো।
ভাইয়া কই ঠিক বলে দেখ,
হ্যাঁ হ্যাঁ, সাইফানও আছে আশেপাশে, আরেক রিক্সাতে খালাম্মার সাথে।
উনি তো স্লো করলে।
সাইফানের সাথে দেখা হলে ভালো খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ধীরে দেখবেন আসলে ভালো দেখা পাবে।
এটাতে সাইফান নাকি না?
না এটা তো না, ওটা না, ওরা না সাইফান, ওরা ওই অটো রিক্সাতে না, ওরা পিছনে এই সাইডে বল।
ওইটাতে, ওইটাতে না না, অটোতেই বসছে, অটো রিক্সাতেই বসছে।
ওই যে বাবা, ওই যে
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সাইফান,
এই সাইফান, ওই পাশে গেল। আহা, সাইফানের সাথে দেখা হলো না। ওই যে সাইফান ওখানে ছিল। হ্যাঁ, সাইফান ঘুমায় আছে, দেখেন ওই পাশে কোলে কোলে শুয়ে আছে।
ঘুমায় নাই, মানে ও খেয়াল করে ও শুনছে ডাক।
হ্যাঁ, মাটির দোকানগুলো ফাইন না রাস্তার পাশে, খুবই সুন্দর।
গলিয়াটা। হ্যাঁ, আগে তো তোমার ওই যে টিএসসির ওখানে থাকতো না, ভালো লাগতো।
এখনো আছে তো।
ভেঙে ফেলছে না, এখন আছে একটা সাইড, আগে পুরোটা ছিল।
হ্যাঁ, এই জায়গাগুলো বেশি আছে।
এখানে একটু ডিফারেন্ট দেখলাম।
রাতে আমরা যাচ্ছি মেট্রো রেলে। মেট্রো রেলে আরো প্রচন্ড ভিড় রাতে। টিকিট কাটার সিরিয়াল দেখছেন? ওরে বাইরে ভাই ভিড় রাতের মেট্রোরেল। আমরা দিনে এমন ভিড় পাই নাই, রাতে যত ভিড়, প্রচন্ড ভিড় রাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাতে
রাতে দেখতেও কিন্তু স্টেশনগুলো সুন্দর লাগে, লাইটিং করা রাতে দেখতে বেশ সুন্দর লাগতেছে।
স্টেডিয়ামের লাইটিং।
হ্যাঁ, একসাথে দুইটা ট্রেন ঢুকছে, ওই পাশেরটাও এটাও। যে ভিড়, ওরে বাবা, প্রচন্ড ভিড়। এবার আর আমরা সিট পাই নাই, তারাই যাচ্ছি।
তারপরে একটু ফাঁকাই আছে, একটু কষ্ট নাই, মাত্র 2-3 মিনিট 10 মিনিট লাগবে হাইয়েস্ট, দাঁড়ায় যায়।
হ্যাঁ, ওই আর ফাঁকা, অনেক ভিড়, অনেক ভিড়। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, সবাই দাঁড়ায় আছে।
খারাপ রাতের ভিউ দেখা যাবে না, আমাদেরই দেখা যাবে। দেখো।
হ্যাঁ, আমার মানুষকে দেখা যায় ক্যামেরায়। রূপা বসার সিট পাইছে। তোমার এক্সপিরিয়েন্স ভালো হলো, দিনের বেলা আবার রাতেও পাইলা, তাই না?
হ্যাঁ, আমি মনে হয় মাত্র 3-4 মিনিট দাঁড়াইছিলাম মনে হয়।
হুম হুম, না না, ওরা বলি না, বললাম দিনের বেলাতেও ফিলটা নিলা, আবার রাতেও নিচ্ছ, মজা হয়েছে না?
রাতের বেলাটাও পাইলাম। হ্যাঁ, ভালো লাগছে
একসাথে দুই ফিল। আমরা নামলাম একটু টিএসসিতে। কেমন লাগলো আজকের দিনটা? সবার সাথে, ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলে, সবার চেহারা একটুখানি দেখে।
আজকে, অনেক ভালো লাগছে। মেট্রো রেলের জার্নিটাও, মানে মেট্রো রেলের জার্নিটাও ভালো লাগছে।
হ্যাঁ, দুইটাই পাইছো একসাথে।
যাওয়া আসা দুইটাই, দুই রকমের রাত দিন দুইটাই পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই বাসায় গিয়ে তো সবার সাথে দেখা করে অনেক ভালো লাগছে।
আর রাতের এই যে এত সুন্দর মেট্রো রেলের পরিবেশ, মানে পুরো স্টেশনেই, হ্যাঁ ফাঁকা।
এটা পুরো ফাঁকা, এখন কেউ কিছু বলবো না, আমাকে কিছু ভিডিও
পুরো স্টেশনে মাঝে তুমি একা, কেমন ফিলটা হচ্ছে?
সেই
সাইড হতে হবে, এই হলুদ চিহ্নতে পা দেওয়া যাবে না। তো আজকের দিনটা বেশ ভালোই কাটালাম, খুব ভালোই এক্সপিরিয়েন্স ছিল মেট্রো রেলের। পরিবারের সাথে দেখা করে তো বেশ ভালোই লাগলো।
দেখো সবসময় মুছতেই থাকবে, মুছতেই থাকবে।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন। ফুল দেখলেই নিতে মন চায়।
এই না, টাটা বাসা তার বাম পাশে।
এটা এটা
হ্যাঁ, এটা এটা।
এটা এখান থেকে একটা ভালো দেখে দাও তো। ওটা আর গোলাপগুলো যে দিলাম, ওই দুটা দেন।
Thank you.
অনেক সুন্দর।
এটা কি খেজুরের গুড়ের? তাহলে খাও,
খেজুর না আখের?
একটা দেন, একটা দেন, একটা দেন।
চামচ নাই? খালা চামচ কই?
মজা, নারকেল দেওয়া আছে তো এই যে।
এই যে নারকেল দাও।
হ্যাঁ ভালো আছে। এটা হচ্ছে অরবড়ই, এটা বড়াইয়ের আরেক ভাই না? বড়ইয়ের আরেক ভাই অরবড়ই।
এটা রয়্যাল কয়েন,
টক টক লাগে খেতে, যাদের প্রেশার আছে তাদের জন্য ভালো না?
এটা ভিটামিন সি।
হ্যাঁ অরবড়ই খাইছিলাম একবার, মজাই লাগে। খুঁজতেছি ঝালমুড়িওয়ালাকে, ঝালমুড়ি খেতে মন চাচ্ছে। ভুট্টো কত করে ভাই? 40 কোনটা? ছোটটা? ছোটই দেন,
ছোটটাই দেন, আমি বড়টা খাইতে পারবো না।
জ্বালা দেখে দেন যেন মিষ্টি হয়, জীবনে প্রথমবার খাওয়া হবে।
একটাই দাও, আমি কিন্তু পোড়াটা শেষ করি, পোড়াটা খাই নাই।
হ্যাঁ পোড়াটা তো ফার্স্ট টাইম তোমার এটা। আমরা খাই রংপুরে, আমার বোন খুব পছন্দ করে।
কেমন টেস্টটা কেমন?
মজা, অনেক মজা।
স্মোকি একটা ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ দারুণ। ও হাতের কাজ নাই, মেশিনের,
হাত পাখার দিন শেষ, এখন মেশিনের দিন।
মেশিনের বাংলাদেশ না? হ্যাঁ হাতে অনেক সময় লাগে তো, মেশিন দিয়ে তাড়াতাড়ি হয়, হাত দিয়ে হাত ব্যথা হয়ে যায়।
হাত পা খালি এমন করতে যায়, খালি তোমরা ঘুরাও।
হাত দিয়ে আমাদের এলাকায় এখন হাত দিয়ে করে।
দিচ্ছেন কি দিয়ে? কারেন্ট
লাল হয়ে গেছে একদম। পড়ানোর সিস্টেমটা সেই ইউনিক। আমাদের এলাকায় এখনো হাত পাকা দিয়েই পড়ায়। হ্যাঁ সময় লাগে করছেন, ঠিকই আছে, এটাই ভালো।
বাসার সামনে ওই যে কাবাবের যে আঙ্কেলটা,
আর হাত ব্যথা করে। কি বললাম?
কাবাবের যে আঙ্কেলটা, উনিও তো হাত পাখা দিয়েই ইয়া করে।
হ্যাঁ এই মেশিনের নাম কি আপনার? হ্যাঁ হ্যান্ড ব্লোয়ার।
হ্যান্ড ব্লোয়ার
হাত দিয়ে মারে, কোনো কারেন্ট মারেন নাই। ক টাকা দাম এটা?
এটা বর্তমানে 1800 2000।
1800 2000। ও এটা বাতাস মারাই কাম এটা, টিনের। ও
আপনার ঢালাই ঢেলা পাওয়া যায় না সহজে।
এটা কি হাত দিয়ে ঘুরাবো?
অবশ্যই
ও বাবা, সেই গরম হয়তো।
ঘুরাইলে হাওয়া হবে আর ওখানে আগুন লাগে যাবে।
আরে হট, সেই গরম।
কম জাল না, শুধু লবণ।
কি কি দেন ওখানে?
ধনিয়া পাতা, কাঁচামরিচ, তেঁতুল, নাগা।
না না, ঝাল টাল কিছু খাবো না, লবণই দেন। কোনটা খাইলে মজা?
এই ঝালটা খাইলেই মজা, অন্য কিছু লাগবে না তোমার।
না না, আমি ঝাল খাবো না।
মানে এই যে লবণটা, বিট লবণ দিলেই মজা লাগে। হ্যাঁ এটা কি জ্বালাটা দিছে একদম নরম,
নরম,
মজা লাগে
এটা শক্ত হয়,
না? অনেকে খায় একদম জ্বালাটা নরমটা, আর একটু শক্ত থাকলে তখন ওটাও আবার মজাই লাগে।
মজা লাগে। হ্যাঁ না, এটা তো নরমই লাগছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, বেশিরভাগ মানুষ নরমই খায়। এই যে পোড়া হয়েছে না, এই পোড়াগুলো দারুণ হয়েছে, পানি লাগবে।
এটা জ্বালা বুটা দিচ্ছে, আর একটু এটা বিচি বড়, ওরা বেশি মজা পাবা।
মানে এটা কচিটা
ওইটা মিষ্টি মিষ্টি লাগে, এগুলো কি ভাইয়া, মাশরুম?
একটু মিষ্টি মিষ্টি।
এটা এটা কুমড়ো ফুল। ও, কুমড়ো ফুল কি ভেজে দিবেন নাকি?
হ্যাঁ, এটা ভেজে দেওয়া হয়।
এই কুমড়ো ফুল খাবা?
না, আমি খাবো না, তুমি খাও। এই দেখো ধনে পাতা।
কেমন লাগে কুমড়ো ফুলটা খেতে?
মানে এর তো নির্দিষ্ট কোনো স্বাদ নাই, বেগুনের মতো আর কি।
বেগুনের মতো। আচ্ছা একটা দেন তো। এটা কি টাটকা ফুল, তারপর ভেজে দিচ্ছে না? কুমড়োর ফুল এটা মানে একটু ইউনিক দেখলাম তো, খেতে মন চাও। 20 টাকা করে। বেগুন,
বেগুনের মতো স্বাদ,
সেম বেগুনের মতোই স্বাদ, তবে মজা আছে। ব্যাপারটা ইউনিক না?
কুমড়ো ফুলের বড়ি বড়া তাই নাকি?
একটু টেস্ট করো, বেগুনের মতো। দেখো মজা আছে কিন্তু, বেগুনের মতো না?
দেখো পুরো ফুলটা।
ও জোস। হ্যাঁ, মেট্রোরেল থেকে নেমে টিএসসি চত্বরে ঢুকলেই পেয়ে যাবেন কুমড়ো ফুল হাতের বামে।
সরোয়ার্দী উদ্যান বলে এই সাইড।
এটাকে সরোয়ার্দী উদ্যানের প্রথম অংশে। এটা কি শুধু চিতই আপনাদের?
হ্যাঁ আছে তো।
ভর্তা কি কি আছে? বাদাম, রসুন, সরিষা, কালো জিরা, ধনিয়া, লইট্টা শুটকি, চাপা শুটকি, চিংড়ি শুটকি।
একটু তো গরম লাগবে, ক্রিসপি না?
তো রসুন আর মরিচ মনে হয় মিশানো, হচ্ছে কালো জিরা, সরিষা। সরিষা আমার পছন্দ বেশি। লইট্টা শুটকি, লইট্টা শুটকি,
শুটকি, ধনিয়া।
ধনিয়া পাতা, চাপা শুটকি, চিংড়ি শুটকি,
দেখি তোমার এটা
3 4 5 6 7 বাদাম, 8 ধরনের ভর্তা সহ।
সব টেস্ট করো।
চলো বসি খাই।
হুম,
8 ধরনের ভর্তা দিয়ে খাবো। হাতে তো ইনজুরি রে।
ভাঙবা কিভাবে? ভেঙে দিব?
দাঁড়াও দেখি। না, নিসলাম শুটকি ভর্তা দিয়ে, চিংড়ি শুটকি,
মজা।
মজা।
আমি তো ধনিয়া টেস্ট করবো তোমার কাছ থেকে।
হ্যাঁ অবশ্যই, মোটামুটি প্রত্যেকটা ভর্তাই ভালো আছে।
না আচ্ছা,
সরিষা ভর্তাটা ভালো,
নিচে হচ্ছে গিয়ে ভালো করে ভেজে দিতে ক্রাঞ্চি।
হ্যাঁ হ্যাঁ মজা লাগতেছে ওটাই।
নিচে। বাবা মজাও আছে, ঝালও আছে।
হ্যাঁ বেশ মজা।
কি চা?
এটা কি তান্দুরি চা? তান্দুরি কত? 40। নতুন করছে এটা, আগে ছিল না।
না মানে এই ফুড কোর্ট গুলো ছিল না, তোমার মেলা তো সামনে তো।
হ্যাঁ হ্যাঁ, ও এখানে সবই আছে, লাইভ পিজা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত। ঝাল চা খাইলে এখন আর ঝাল লাগবে, আইসক্রিম খাইতে হবে।
ঝাল।
ওই জন্য তো একটা নিলাম চা।
চায়ের সাথে কি এটা ফ্রি না? নিয়ে চলে যাবো না?
আপনি চাইলে নিয়ে যেতে পারেন, চাইলে বসে খাইয়া যেতে পারেন।
আমার একটু ঝাল লাগছিল, যে পিঠার শুটকি ভর্তাগুলো ছিল না, ওগুলো বেশ ঝাল। ঝাল খাওয়ার পর চা খাওয়া মানে বোঝো, মানে লাল রক্তের মধ্যে লবণ ঢেলে দেওয়া, এই হচ্ছে সিন। তারপরেও খাচ্ছি। ডাবের পুডিং। সরোয়ার্দী উদ্যানের দিকে একটু হাঁটাহাঁটি করতেছি, এই তো এখন বাসার দিকে চলে যাব। এই ঝালমুড়ি খুঁজতেছিলাম, এটা হচ্ছে আলু ছোলা আর ওই পাশে কলিজা আর ডিম। কলিজা অ্যাড করলে কত?
30 টাকা। ডিম অ্যাড করে দিলে, ডিম অ্যাড করে দিলে 40 টাকা।
আর ছোলা আর আলু 20 টাকা। কলিজা অ্যাড করলে 30 টাকা, ছোলা আলু দিয়ে খেলে 20 টাকা।
ছোলা আলু দিয়ে খাই না, কোনটা খাবো?
ছোলা আলু দিয়ে খাও, ওটা মজা হবে।
কলিজাটা কিসে করবো?
মামা ছোলা আলু দিয়ে দুইটা দাও। হ্যাঁ
মুড়ি।
হ্যাঁ, তোমার আমার একটা ছোলা আর আলু না?
ঝাল খাবেন না বেশি, ইয়া বেশি না কম।
না না কম ঝাল, অত না। মশলাদার ঝালমুড়ি। হ্যাঁ খাও এটা, খাও খাও খাও, আরে খাও, আমাদের আছে, আমাদের আছে।
না খাবো না। না না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।